Good morning বন্ধুরা, আজ হলো তোমার Sunday. সবাই ভাবে Sunday মানেই হচ্ছে আরাম আর শোয়া আর খাওয়া, কিন্তু আমার কাছে Sunday মানে হলো ফ্যানের ধুলোর সাথে যুদ্ধ করা। এই ফ্যানটাকে দেখি গোপনে বেশ ভালোই একদম ধুলোর পাহাড় জমিয়ে ফেলেছে, তাই ভাবলাম না আজকে সকালে উঠেই চলো ফ্যান পরিষ্কার অভিযানটা শুরুই করে দিই। Sunday মানে মজা আছে, কাজও আছে, আর তোমাদের সঙ্গে খুব গল্পও আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার গোপালকে তুলে দিয়েছি। ঠাকুরের স্থানটাও আজকে খুব ভালো করে পরিষ্কার করেছি, একদম জালি দিয়ে রগড়ে রগড়ে। কারণ কি বলতো, ওখানে তোমার প্রদীপ টদীপ জ্বালাই তো ওখান থেকে তেল টেল পড়ে, সবসময় তো পরিষ্কার হয় না, সেই জন্য আজকে ঠাকুরের স্থানটা খুব ভালো করে পরিষ্কার করেছি। তারপর গোপালকে খেতে দিয়েছি, তারপরে চিকেন নিয়ে এসেছি, তারপর বাজার থেকে এসে চা বসালাম। চা করে দুজনে মিলে তনু তোমাতে খেলাম। আজকে তনুর শরীরটা খুব খারাপ, সকাল থেকেই দেখি জ্বর জ্বর ভাব। একটা প্যারাসিটামল ওই চা বিস্কুট খাওয়ার পর ওকে বললাম খেয়ে নে, তারপর তুই একটুখানি বস, তারপর আমি টিফিনটা করবো। আর এখন আমি বিছানার চাদরটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। কালকে সন্ধ্যাবেলা ভেবেছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করে নেবো, কিন্তু রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আর শরীরটা দিচ্ছিল না। তারপরে তোমার ভিডিও এডিট আছে, সবটাই মিলিয়ে মিশিয়ে আর ভালো লাগছিল না বলে করিনি। আমি থাক, কালকে রবিবার, কালকে সারাটা দিন অনেকটা সময় পাবো, তো কালকের দিনটাতেই করবো। এই জন্য যে সকালবেলায় করবো বলে সব কিছুটাই ঠিক করে রেখে দিয়ে করছি কাজগুলো, কিন্তু মনটা খারাপ কেন, মেয়েটার শরীরটা ভালো নেই তো, তনুটার শরীরটা খারাপ হলে ভালো লাগে না কিছু। এই খালি খালি বলে আমার পাটা যন্ত্রণা করছে, গাটা যন্ত্রণা করছে, একটু পাটা টিপে দাও, গাটা টিপে দাও, এই করতে থাকে তো। আর এমনি সুস্থ অবস্থায় তোমার সবসময় ঘুরে ফিরে বেড়ায়, সেটা একরকম লাগে। আর বিছানাটা গুছিয়ে দিয়ে চলে এলাম। এখন তোমার একটু তোমার বার্গার করবো, জানো তো, কালকে বার্গার পাউরুটি কিনে নিয়ে এসেছি। বার্গার তোমার আলুর টিক্কি দিয়ে করবো। আলুর টিক্কির জন্য এখানে একটুখানি আদা কুচি, পেঁয়াজ কুচি, একটু লঙ্কা, আর ওটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে নুন, একটুখানি তোমার ভাজা মশলা দিয়ে ভালো করে তোমার এইটা দিয়ে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভালোভাবে কড়াতের মধ্যে করে নিলাম, যাতে একটু কড়াতে একটু শুকনো শুকনো মতো হয় টিক্কিটা আর কি। আর এই যে বার্গার পাউরুটিটা, এই পাউরুটিটা এই প্রথমবার আমি দেখতে পেলাম দোকানে। এর আগে এগুলো বিক্রি হতো, কিন্তু আমাদের এখানে আমি খুব একটা দেখতে পাইনি, আমি এর আগে খুঁজেছিলাম। তো এটা মা চিকেন দিয়ে করলে খুব ভালো হয় খেতে, জানো তো, চিকেনের তোমার ওই একটু পকোড়া মতো করলে। কিন্তু এখন সকালবেলা চিকেন আছে, মানে নিয়ে এসেছি যেহেতু ফ্রিজেতে রেখে দিয়েছি, এখন এসব করতে গেলে অনেকটা সময় লাগবে। তনুকে বললাম এক কাজ করি, আলুর টিক্কি দিয়ে ডিম দিয়ে করি, তাতে বরঞ্চ খেতে ভালো লাগবে। তবে এই রেসিপিটা আমার নিজস্ব রেসিপি, এটা কোথা থেকে ঝাড়ানো হয়, যেটা ঝাড়া হয় সেটা আমি তোমাদেরকে বলেই দিই। এটা আমি এখান থেকে ঝেড়েছি, তার মধ্যে আমার নিজের কিছু মিশিয়ে রান্নাটা করি, সবটা তো আর নেওয়া যায় না, কারণ ওরা অনেক কিছু মেশায়, কিন্তু এইটা আমার নিজস্ব একেবারে, কারণ আমি ঠিক করেই নিয়েছি আজকে এটা আমি কিভাবে বানাবো। মানে যেভাবে তোমার চিকেন দিয়ে বানায় আমি ঠিক মানে আলু দিয়ে বানাবো। তো সেই জন্য প্রথমে আগে পাউরুটিটাকে ভালো করে শিখে নিলাম, আর দুটো ডিমকে গুলে নিয়েছি, একটু নুন দিয়েছি সামান্য, দিয়ে ভালো করে ভেজে চার পিস করে নিয়েছি। নিয়ে এবারে তোমার আলুর টিক্কিটা তো রেডি করে নিয়েছি, ওটাকে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি, যেমনভাবে চপের এগুলো করে ওইভাবে করেছি। এবারে ওর মধ্যে দিয়ে একটু শসা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো, তার মধ্যে তোমার একটু টমেটো সস দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে তোমার ওই ডিমের এটা রয়েছে ওটা দিয়ে দেবো। আর আমার না ফ্রিজেতে এ রাখা আছে, তোমার মেয়োনিজটা ছিল, ওটা খাওয়া হয় না তো অনেকদিন ধরে থেকে থেকে খারাপ হয়ে গেছে, ওই চিজটা রাখা রয়েছে, ওই চিজটা উপর থেকে একটুখানি কুচিয়ে দিয়ে দেবো, আর তার সঙ্গে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটা চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, মানে গ্যাস থেকে নামাবো না, মানে থালাটা একটা চাপা দিয়ে দেবো। দিয়ে দিলে কি বলতো, চিজটা যেটা রয়েছে ওটা খানিকটা গলে মতো যাবে, বেশ ভালো খেতে হবে জানো তো। আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি কোনোদিন মনে করো যে এইভাবে করে খাবে, তো একদিন খেয়েও হেভি লাগবে খেতে, ভালো লাগবে, খারাপ লাগবে না। আর যদি তোমার চিকেন থাকে তাহলে তো কোনো কথাই নয়। ভেবেছিলাম আবার এ করবো, একটুখানি তোমার এয়ার ফ্রায়ারেতে দিয়ে দেবো, তো তুমি বলে এয়ার ফ্রায়ারেতে না দিয়েও তুমি একটু চাপা দিয়ে দাও তাহলেও হয়ে যাবে। আমি ঠিক আছে, তাহলে আবার এয়ার ফ্রায়ারটা নামাতে গেলে তো আবার ওটাকে মাজো ঘষো পরিষ্কার করো, অনেক ঝামেলা থাকে, ওই জন্য আর করলাম না, এইভাবেই করলাম। কিন্তু তনুকে দিয়েছিলাম, তনুকে দুটো দিলাম, আমি দুটো নিয়েছিলাম, তনু একটা খেয়েছিল। তারপর পরে গিয়ে ওকে অনেকটা বলতে বললাম খা, না খেলে আবার শরীরটা অসুস্থ হয়ে পড়বে, দুর্বল হয়ে যাবি, বলতে আবার জোর করেই একটা খেলো। কিন্তু পরবর্তীকালে বলছি আমার না মুখটা খুব তেতো লাগছে, আমার খেতে ইচ্ছা করছে না। কিন্তু আগে যদি জানতাম তাহলে আজকে এটা করতাম না, ওকে একটু মুড়ি আলু সেদ্ধ কিংবা আলু চচ্চড়ি করেই দিতাম ঝাল ঝাল করে। এটা তো কাঁচা লঙ্কা দেওয়া আছে, কিন্তু শরীর খারাপ হলে থাকলে না মুখেতে এইসব জিনিসগুলো খেতে মানায় না, জানো তো, মানায় না বলতে কি খেতে ভালো লাগে না। কি হলো, জ্বর ফর এলো নাকি আবার?
এটা কি? চিকেন, চিকেন নয়, বার্গার।
গা চাপা দিয়ে বসে আছিস কেন, ঠান্ডা লাগছে খুব? হ্যাঁ, দুদিন জলে ভিজেছিস, মাথায় কি জল পড়ছিল? তাহলে এরম চাপা দিয়ে আছিস, জল ফর আসছে না তো, থার্মোমিটার ফেলতে হবে তাহলে। শসা পেঁয়াজটা কেটে রেখেছি স্যালাডের জন্য। এখানে তোমার পেঁয়াজ আর আলু আছে। চিকেনটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি অলরেডি। চালটাকে ধুয়ে এর মধ্যে রেখেছি, কড়াটার মধ্যে তেজপাতা আর একটা দারচিনি দিয়ে রেখেছি। আর এখানে বাসনগুলো সব মেজে গুছিয়ে নিয়েছি। এদিকের কাজগুলো হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে করলাম, টিফিন টিফিন খেয়ে এগুলো সব গুছিয়ে করলাম। তার আগে এই ঘরে তোমার বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, তার আগে সকালবেলা গোপালকে তুলে খেতে দেওয়া হয়ে গেছে। আর এই যে তনুবুড়িকে ও ঘর থেকে তুলে এ ঘরে নিয়ে এসেছি, কারণ ও ঘরে বিছানাটাকে গোছাবো বলে। তো তনুবুড়িকে বললাম এ ঘরটা শো, গায়ে ঘাম দিয়েছে, একটা প্যারাসিটামল খাইয়েছি। চুল ফুলগুলো দেখো না, চান করেনি কালকে সারাদিন। হ্যাঁ, ও মানে নিজেকে কি মনে করছে কি জানি, এইসব মেয়েরা কি করবে আমি বুঝতে পারি না কিছু। কোথায় যে বিয়ে থা দেবো আর করবো আমি নিজেও জানি না।
মাটু ছয়।
হ্যাঁ, কি করব কি করবে। এ ঘরটা পরিষ্কার করে গুছিয়ে বললাম এ ঘরটাতে তুই শো, আমি ও ঘরটাতে যাই গিয়ে পরিষ্কার করি। এই যে পাখা পাখা সব পরিষ্কার করেছি, চলো ও ঘরটাতে যাই। ও ঘরটা গিয়ে এখন পাখা পরিষ্কার করি, চাদর পরিষ্কার করি, চাদরটাকে পাল্টাই, দিয়ে চাদরগুলো সব ভিজিয়ে দিই, দিয়ে ঘরদোরটা ঝাঁট দিয়ে চিকেনটাকে বসাবো।
আসল কথা সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তখন তো আমি বুঝতে পারিনি যে ওর জ্বর এসেছে, ততক্ষণ আমি মাংস নিয়ে চলে এসেছি আর বার্গার করবো বলে বলেও দিয়েছি, আর ও বললো হ্যাঁ করো বার্গার খাবো, আমি সেই অনুযায়ী করলাম। তারপরে তো তখন বার্গারটা নিয়ে গিয়ে দেখি ও ওরকম শুয়ে আছে। তারপরে যাই হোক এখন জ্বরটা একটু কমেছে প্যারাসিটামলটা খাওয়াতে, মানে গা হাত পাটা একটা ব্যথা থাকেই জানো তো। আর এখন না বর্ষাকালে যে জলটা পড়ে সেই জলটাতে মাথায় পড়লেই না সবারই হচ্ছে জ্বরটা, ওই জন্য একটুখানি সাবধানে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু দুপুরের পর থেকে খুব জ্বরটা আসছিল। সেই জন্য আজকে বিকালবেলা আমি ডাক্তারও আমাকে ডাকতে হয়েছে, মানে ডাক্তারকে বললাম যে একবার আসুন এসে দেখে যান। হ্যাঁ, কারণ আমি এখন দোকান থেকে বলে ওষুধ নিয়ে আসবো, তো ওষুধটা এখন কি বলতো ভালো হবে কি খারাপ হবে তার নেই ঠিক কথা, তার থেকে আবার ডাক্তারকে একবার ডেকে নিই, ডেকে নিয়ে ডাক্তার ওষুধ দিয়ে গেলে এই লিখে দিয়ে গেলে সেই ওষুধটা নিয়ে এসে খাওয়াবো, তবুও নিশ্চিন্তে থাকতে পারবো। যাই হোক এখন আমার এদিকে বিছানা চাদর ফাদর পাল্টে ফেললাম, উপরে তোমার ফ্যানটাকেও পরিষ্কার করলাম। এখন খাটের তলাটাতে ঢুকছি, খাটের তলাটা তো প্রচণ্ড পরিমাণে নোংরা বলতে কি, তুমি এই পড়াশোনা করো তো পেপার পেপারগুলো না মাঝে মাঝে ওই খাটের তলায় ফেলে দেয়, ফেলে দেয় না ও আর বলছে যে উড়ে উড়ে পড়ে যায়, পাখা চলে তো। যাই হোক ওইসবগুলো একটু পরিষ্কার করি। আর রবিবার ছাড়া তো আমার সময়ও হয় না অন্যদিনকে যে এত ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করব। আজকে রবিবার, আজকে অনেকটা বেলা পর্যন্ত আমি কাজ করেছি, সমস্ত আজকে কাজ গুছিয়ে করেছি, কিন্তু তারই মধ্যে ওই মাঝে মধ্যে ওর কাছে গিয়ে একটু বসতে হচ্ছে, একটু গা হাত পা টিপে দাও, পা টিপে দাও, এইসব হচ্ছে আর কি। কিন্তু কিছু করার নেই তো, এই জ্বরটা হলেই তোমার গা হাত পা যন্ত্রণা হবেই, মানে জ্বর মানেই গা হাত পা যন্ত্রণা, এটা তো খুব বাজে জিনিস না একদম। আর এই দেখো ঘর ফর সব সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। তো ও ঘরটাতে শুয়ে আছে, ওকে বললাম যে তুই ও ঘরটাতেই শো। আর এখন আমি বিরিয়ানি করবো, বিরিয়ানিটাও করতাম না জানো, বলছে বিরিয়ানি করো না। আমি বললাম এক কাজ করে শুধু মাংস দিয়ে ভাত করে দিই খেয়ে নে, বলছে না ভাল লাগবে না খেতে। তাই যদি একটুখানি বিরিয়ানি খায় খাবো, ও তো বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু বিরিয়ানিটাও অল্প একটু খেয়েছে যতটা দিয়েছিলাম।
বিরিয়ানিতে অনেকে পেঁয়াজকে ভালো করে ভেজে বেরেস্তা করে বিরিয়ানিতে দেয়, তো আমি না ওরকম করি না। আমি এমনি পেঁয়াজটাকে ভেজে মাংস ম্যারিনেট করে রেখে দিই, মাংসের সঙ্গে পেঁয়াজ দিই, দিয়ে ভালো করে ম্যারিনেট করে দিয়ে কষাকষি হয়ে গেলে চালটাকে হাফ সেদ্ধ করে নিই, মানে একটা ফুট ফুটে গেলে নাবিয়ে ফ্যান ঝরিয়ে নিই, নিয়ে তারপরে তোমার বিরিয়ানিতে যেমন লেয়ার সাজিয়ে দেয়, ঘি, গরম মশলা, বিরিয়ানি মশলা, তারপরে তোমার একটু মিঠা আতর, একটু যদি গোলাপ জল থাকে গোলাপ জল, সব মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দিই, দমে দিয়ে দিই, ব্যাস। ঘিটা একটুখানি বেশি দিই তাহলে সেন্টটা খুব ভালো আসে। এইভাবে বিরিয়ানি করি, একদম বেরেস্তা ফেরেস্তা করে বিশেষ হেভি কিছু করে করি না বাড়িতে, যতটা হয় সিম্পল সাদামাটা ভাবে করা যায় ঠিক ততটাই করি। এই চালটা এখানে অলরেডি ফুটে গেছে আমার, এবার এটাকে আমি বন্ধ করে দেবো একদম, কারণ চালটা অলরেডি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য বেশ একটা ফুট ফুটে গেলেই বন্ধ করে ফ্যানটাকে আমি ঝরিয়ে নেবো এক্ষুনি। তো চলো এখানে পেঁয়াজটা প্রায় এই দেখো লাল লাল করে আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এরপরে আমি এখানে তোমার এটা দিয়ে দেবো, চিকেনটাকে দিয়ে দেবো। এখানে ম্যারিনেট করে যে চিকেনটা রয়েছে এটা অনেকক্ষণ ধরে করে রেখেছি, প্রায় তোমার চিকেন যত ম্যারিনেট করে রাখবে না তত তোমার এ হয়ে যাবে, মানে থার্টি পার্সেন্ট তোমার এখানেই সেদ্ধ হয়ে যায় আর কি। লেগে আছে, এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে আর ধুয়ে ব্যাস, এরপর এটাকে ভালো করে একটু কষে নিই, কষে নিয়ে তারপরে তোমার মিশিয়ে নেবো, ঢাকা দিয়ে দিই।
মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভাতটা ওদিকে হয়ে গেছে, বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে এসে আমি এখন ব্যালকনির কাজটা পরিষ্কার করছি। অনেকদিন ধরে তোমাদের বলছি গাছগুলো এত লম্বা লম্বা হয়ে গেছে, ফুল দেয় না, কি করবো, শুধু শুধু খালি তোমার ঝাপটা মতো হয়ে আছে, ওই ঝাপটাগুলোকে সব কেটে আর এখানে সব প্যাকেটের মধ্যে পুড়ে দিলাম। আর তোমার অ্যালোভেরা গাছটাও তো অনেকগুলো হয়ে গেছিলো, আর ওই জন্য একটাকে বসিয়ে রেখেছি, বাকি সব উবড়ে ফেলে দিয়েছি। কি হবে এত অ্যালোভেরা গাছ নিয়ে, আমরা মাখিও না খাইও না কিচ্ছু না, ওই কোথাও যদি কেটে ফেটে গেলে ওই তখন অ্যালোভেরা গাছ একটা পাতা একটুখানি লাগে, নাহলে ওই এত অ্যালোভেরা গাছ নিয়ে কি করবো। দূর, এখানটা কেমন নোংরা মতো জঙ্গল মতো হয়ে আছে, পরিষ্কার করা হয় না। আর অনেক দিন হয়ে গেছে তো ব্যালকনির কাজটা পরিষ্কার করা হয় না, তো সময়ও পায় না, সময় পেলেও ভালো লাগে না করতে এক একদিন। ওই জন্য আজকে না, আজকে সবগুলো পরিষ্কার করি। এখন কটা বাজে জানো? প্রায় তোমার ওই আড়াইটার কাছাকাছি বাজে। তোকে বললাম কি রে, তোকে তাহলে তাড়াতাড়ি করে বিরিয়ানিটা হয়ে গেলে দিয়ে দেবো, বললো না একসাথেই খাবো।
আমাদের বিরিয়ানি টক দই নিয়েছি আমি, শসা পেঁয়াজ তো তখন কেটে রেখেছি, এটা হচ্ছে তনুর। আর তনু হচ্ছে এখানে বসে আছে অসুস্থ রুগী হয়ে। জ্বরটা তো কমে গেছিলো, আবার আসছে নাকি?
আবার আবার আসছে, এটা হালকা।
আবার আসছে? খেয়ে নে, তারপরে প্যারাসিটামল দেখবো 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 হাত দিয়ে প্যারাসিটামলটা খাবি আগে, জ্বরটা থার্মোমিটার দিয়ে দেখবো, তারপরে আবার প্যারাসিটামল দেবো, ঠিক আছে?
এখান থেকে লাগছে, এখান এখানটা হাত দে একবার।
লাগছে কেন? ওখানটাতে কি হয়েছে? কি হয়েছে ওখানটাতে? গরম গরম, মাথাটাও গরম।
গরম, মাথাটা গরম। হুম।
ব্লাডটা পরীক্ষা করে নেবেন, ব্লাড টেস্ট করিয়ে নেবেন, আমাদেরকে বলবেন, আমরা করিয়ে দেবো।
বা ব্লাড টেস্ট করবো? হুম।
ডাক্তারবাবু বলে গেলেন যে তিন দিনের মধ্যে যদি জ্বরটা নেমে যায় তাহলে খুব ভালো, না হলে ব্লাড টেস্ট করাতে হবে। আমি গেছিলাম একটুখানি দোকানে, সমস্ত ওষুধ গিয়ে কিনে নিয়ে আসলাম। এসে এখন একটু আদা দিয়ে, একটু লবঙ্গ দিয়ে, একটু এলাচ দিয়ে ভালো করে একটু চা করলাম। একটু চা এরম খেলে না গলার খুসখুসুনি ভাবটা কেটে যায়। আর তনুকে এখন ওষুধটা খাইয়েছি তো জ্বরটা এখন নেমে গেছে, এখন এখন চুপ করে বসে বসে এই ফোনটাকেই দেখছে।
সিরাপটা দিয়েছে, এটা হচ্ছে তোমার কাশির সিরাপ। পেঁপে আর তোমার জন্য একটু আপেল, একটু বেদানা আর একটু পেয়ারা। জ্বরের মুখে তো একটু পেয়ারাটা ভালো লাগবে খেতে, পেয়ারাগুলো খুব ভালো, একদম টাসা টাসা পেয়ারা হয়েছে। তনুর এখন মাথাটা টিপে দিতে হচ্ছে, কিছু করার নেই। এক রাস ওষুধ নিয়ে এসেছি, এই যে ওখানে সিরাপ আছে, অলরেডি দুটো ওষুধ খাওয়ানো হয়ে গেছে। আর ওই ফলগুলো যে নিয়ে এসেছি দেখালাম তোমাদেরকে, ওই ফলগুলো কালকে একটু কেটে দেবো। আমি একটা নিজের জন্য মাথা যন্ত্রণার ওষুধ নিয়ে এসেছি, আমার এইসব দেখে মাথা যন্ত্রণা ধরে যাচ্ছে। আর রাতেরবেলা বিরিয়ানি আছে, ওটাই খালি গরম করব। ওকে বললাম বিরিয়ানি খাবি? বললো কি যে হ্যাঁ বিরিয়ানিটাই খাবো। তো ওইটাই গরম করবো, এই আটটা দশ পনেরো হোক বিরিয়ানিটা গরম করবো, করে ওকে দেবো, আমি খেয়ে নেবো। খেয়ে বাসন টাসন মেজে গুছিয়ে নিয়ে আর তারপরে শুয়ে পড়বো। বেশি রাত্রির করবো না, ভিডিওটা এডিট করবো, যে ওই ভিডিওটা এডিট করতে পারিনি। দুপুরবেলা খাওয়ার পর তো প্যারাসিটামল খেলো, দিলে ধুম জ্বর, বাধ্য হয়ে ডাক্তারকে ডাকতে হলো। কারণ রাত্রেবেলা ও আর আমি থাকি, কোথা থেকে কী হবে না হবে বুঝতে পারবো না। জ্বরটা রাত্রেবেলা দেখবে, দেখবে যে কোনো জিনিসের উৎপত্তি দেখবে রাতের বেলা হয়, যে কোনো রোগের উৎপত্তি রাত্রেবেলা হবে, দেখবে যা কিছু হবে দিনের বেলা সারাদিন একরকম হবে, রাতের বেলা বেশি হয়। মানে কোনো দরকার নেই, আমি আগে ডাক্তার দেখে নিয়েছি, ডেকে নিয়ে ওষুধ দেখিয়ে নিয়েছি, ওষুধ কিনে নিয়েছি, খাইয়ে দিয়েছি, নিশ্চিন্তে একটু রাত্রেবেলা শুতে পারবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. এখন জ্বরটা সবারই হচ্ছে এই ঠান্ডা গরম লেগে। পাখাটা চলছে, পাখাটা এতক্ষণ চলছিল না, গায়ে জ্বরটা ছিল বলে ঘাম দেয় না বলে জ্বর এ হয়নি, কিন্তু এখন জ্বরটা কেটে গেছে তো পাখাটা ওই জন্য চলছে। ওই পাখার একটা সাউন্ড আসবে জানো তো, আগেই বললাম। আর সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সবাই মিলে কমেন্ট করছো, লাইক করছো। হ্যাঁ, তবে আর একটা কথা বলি, এবার থেকে শনি এই রবিবার রবিবার আর ব্লগ আসবে না, রবিবারের ব্লগ সোমবারে আসবে, কিন্তু শনিবার দিনই এবার আর ব্লগ বানাবো না, একটা করে দিন এবারে ছুটি নেবো। আর কারণ আর মানে শরীরেও দিচ্ছে না, আর একটা করে দিন রেস্ট নিলে একটু ভালো হবে আর কি। মানে শনিবারটা যেহেতু আমার অফিস থেকে আসার পর আর সেদিনকে আর ব্লগ বানাবো না, মানে সেদিনটা আর সারাটা দিন ব্লগটা বানাবো না, আবার রবিবার থেকে বানাবো। যেমন সোমবার থেকে শনিবার পর্যন্ত যেমন ব্লগ যায়, ব্লগ যাবে, রবিবার দিনটা বাদ যাবে। চলো আজকে রাখি।